সকালে আর কোনো আজান শোনা যায় না। বুলডোজারের আওয়াজ, ধুলোবালির ঝড় আর ভাঙা দেয়ালের ছায়া যেন শহরের প্রতিটি খালি পথে শোকের কাহিনী লিখে গেছে। তবুও সাড়ে ছয় বছরের রায়ান উঠে পড়েছে। একটা পুরনো সাদা পাঞ্জাবি, একটু সেলাই করা, কাঁধে ছিঁড়ে গিয়েছিল। ওর মা ঈদের আগের রাতে সেটাই ধুয়ে দিয়েছিল। মা নেই। সে এখন একটা ধ্বংসপ্রাপ্ত মাদ্রাসার কোণে থাকে, যেখানে তিনটে ইট আর একটা ছেঁড়া কাঁথা তার বিছানা। আজ ঈদ। কেউ ডাকেনি, কেউ কোলেও নেয়নি। তবুও রায়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, ঈদ মোবারক, মা। একটু পরেই তার পায়ের কাছে এসে কেঁউ মিউ করে একটা ছোট হলুদ সাদা বিড়াল। চোখ দুটো ক্লান্ত কিন্তু নির্ভরতায় ভরা। রায়ান হেসে ওঠে, তুই তো আসলি, তাই না? ও তার ছোট্ট ব্যাগ থেকে একটা হালুয়া রাখা কাগজ বের করে। দুজনে ভাগ করে খায়। বিড়ালটাকে কোলে নিয়ে রায়ান বলে, তুই এখন আমার ঈদ সাথী। পেছনে ভাঙা মসজিদের মিনার এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে। ওখানেই দাঁড়িয়ে রায়ান রঙিন কাগজে লেখা ছোট্ট একটা কার্ড বিড়ালের গলায় ঝুলিয়ে দেয়। লেখা, আমার ঈদ সাথী, রায়ান। হঠাৎ এক ঝলক হাওয়া আসে, ধুলো উঠতে থাকে চারদিকে। কিন্তু রায়ান আর বিড়াল দাঁড়িয়ে থাকে একসাথে। চারদিক ধ্বংস হলেও তাদের চোখে এক অদ্ভুত শান্তি। তারা কেউ কথা বলে না, তবুও ঈদের সবচেয়ে সুন্দর আলাপটা ওরা দুজনে করছে, ভালোবাসার, বন্ধুত্বের আর হার না মানা আশার। শেষ বিকেলে সূর্য ঢলে পড়ছে। রায়ান বিড়ালটাকে কোলে নেয়। তার চোখে পানি নেই, শুধু ছোট্ট একটা হাসি, যে হাসি যুদ্ধ থামাতে পারে না, কিন্তু ঈদের আনন্দ ফিরিয়ে আনে, কমপক্ষে দুইটা প্রাণে। যেখানে ঈদের জামা নেই, সেখানে হৃদয়ের ভালোবাসাই ঈদের সবচেয়ে বড় উপহার।